ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সর্বোচ্চ উইকেট শিকারের স্বীকৃতি হচ্ছে পার্পল ক্যাপ। চলতি আসরের শুরুর দিকে একাধিকবার mustafizur rahman এর মাথায় উঠেছিল এই পার্পল ক্যাপ। সর্বোচ্চ উইকেট শিকারির তালিকার বাংলাদেশের কাটার মাস্টারের আধিপত্য ছিল নজরকাড়া। মাঝে তিন ম্যাচে ছিলেন ছন্দহীন, তবে আবারও ফিরেছেন সর্বোচ্চ উইকেট শিকারির তালিকার শীর্ষে। উইকেট শিকারির তালিকার শীর্ষে উঠলেও হারানো পার্পল ক্যাপ পাওয়া হচ্ছে না তার। সমান উইকেট হলেও এক ম্যাচ বেশি খেলার মুম্বাইয়ের জাসপ্রীত বুমরার কাছে থাকছে এই ক্যাপ। কারণ ভারতের ডান হাতে এ ফাস্ট বোলারের চেয়ে বেশি রান খরচ করেছেন টাইগার পেসার। উইকেট প্রতি অনেক রান খরচ করেছেন মুস্তাফিজ। প্রতিটি উইকেট শিকারে তিনি খরচ করেছেন একুশ দশমিক চোদ্দ রান। ওভার প্রতি রান দিয়েছেন দশের কাছাকাছি। সে তুলনায় বেশ কৃপণ বুমরা। ভারতীয় বোলার চোদ্দ উইকেট শিকার করেছেন সতেরো দশমিক শূন্য সাত গড়ে। ফলে পার্পল ক্যাপ বুমরার দখলেই থাকছে।